এক মুঠো শুকনো চিড়ে খেয়ে কেন কেঁদে ফেলেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ? ছোটবেলায় শ্রীকৃষ্ণ ও তার প্রিয় বন্ধু সুদামা একসঙ্গে শিক্ষা লাভ করেছিলেন গুরু সন্দীপনী ঋষির আশ্রমে। একই আচার্য, একই আশ্রম, একই স্বপ্ন, কিন্তু সময়ের স্রোতে দুজনের জীবন বয়ে গেল দুই ভিন্ন পথে। শিক্ষা শেষ হলে শ্রীকৃষ্ণ হলেন দ্বারকার রাজা, আর সুদামা রইলেন এক দরিদ্র ব্রাহ্মণ, দারিদ্র্যই যার নিত্য সঙ্গী। অভাবের তাড়নায় একদিন সুদামার স্ত্রী তাকে বললেন, তোমার বন্ধু তো স্বয়ং নারায়ণ, তার কাছে গেলে কি তিনি তোমার কষ্ট বুঝবেন না? অনেক সংকোচ, লজ্জা আর দ্বিধা কাটিয়ে সুদামা একটি ছোট্ট পুটলিতে এক মুঠো শুকনো চিড়ে বেঁধে রওনা হলেন দ্বারকার উদ্দেশ্যে। রাজপ্রাসাদে সুদামাকে দেখা মাত্রই শ্রীকৃষ্ণ ছুটে এলেন, বন্ধুকে জড়িয়ে ধরলেন, নিজের আসনে বসালেন। স্বয়ং ভগবান স্বহস্তে বন্ধুর পা ধুয়ে দিলেন, আর সেই চিঁড়ে দুজনে ভাগ করে খেলেন। বন্ধুর আনা সেই সাধারণ চিঁড়ে ছিল ভালোবাসায় ভেজা, নিষ্কলুষ ভক্তির প্রতীক। সেই চিঁড়ের প্রতিটি কণায় ছিল সুদামার আত্মসম্মান, বন্ধুত্ব আর নিঃশব্দ প্রার্থনা। বহুদিন পর বন্ধুর সঙ্গে দেখা পেয়ে এত আনন্দে ভরে উঠলেন সুদামা যে নিজের দারিদ্র্যের কথা বলতেই ভুলে গেলেন। কিন্তু ভগবান তো হৃদয়ের ভাষা বোঝেন। বন্ধুর মুখে না বলা কষ্ট, চোখের কোণে লুকানো অভাব সবই তিনি বুঝে নিয়েছিলেন। ঘরে ফিরে সুদামা দেখলেন তার কুঁড়েঘর বদলে গেছে বিশাল অট্টালিকায়, ঘর ভরে গেছে ধন সম্পদে, সুখ আর শান্তিতে। বন্ধুর অপ্রকাশিত কষ্টটুকু শ্রীকৃষ্ণ নিঃশব্দে মুছে দিয়েছিলেন। এই কাহিনী আমাদের শেখায়, ভগবান দান চান না, চান নিঃস্বার্থ ভালোবাসা। এক মুঠো চিড়েই যদি থাকে ভক্তির অর্ঘ্য, তবে সেটাই হয়ে ওঠে অমূল্য প্রসাদ। আপনি যদি প্রভু শ্রীকৃষ্ণের ভক্ত হন, এই গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভক্তি, পুরাণ আর অলৌকিক কাহিনী নিয়ে আবার দেখা হবে পরের ভিডিওতে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ।